লিথিয়াম ব্যাটারিটাকে বিক্রি করা যায়? তো সেই জায়গা থেকে আমরা একটি বারও চিন্তা করি না যে আমাদের এই 5 বছর পরে হ্যাসেল ফ্রি ব্যবহার করতে পারছি, পাশাপাশি 5 বছর পরে 3 লাখ টাকার মতো ক্যাশ টাকা আমাদের সেভ হয়ে যাচ্ছে, যে টাকাটা আপনার সংসারে বা ফ্যামিলিতে আপনি লাগাতে পারছেন। এই হিসাবটা কিন্তু আমরা আসলে কোনোভাবেই করি না। এরপরেও দেখুন যে আসলে বিক্রি করা যাবে কিনা, আমরা একটু দেখি। তো প্রিয় দর্শক মন্ডলী, এই ব্যাটারিগুলো আসলে এখন পর্যন্ত বিক্রি করা যায় না, তবে 5 বছর বা 7 বছর যদি আপনি ব্যবহার করেন, সেই কারণে দেখা যায় একটি সেল বা দুটি সেল সর্বোচ্চ নষ্ট হয়। আমরা যেটা দেখেছি, এই একটি বা দুটি সেল যদি আপনি আবারও ঠিক করে নেন বা পরিবর্তন ঠিক করা যায় না, এটা রিসাইকেল করা যায় না, মানে পরিবর্তন করে নিলে এই ব্যাটারিটা আবারও কিন্তু পুনরুজ্জীবন পাবে, যেটা লেড অ্যাসিড ব্যাটারিতে সম্ভব না। এরপরও যদি আসলে কোনোভাবে ড্যাম হয়ে যায় 20টা সেল থেকে যদি কোনোভাবে আমরা 12টা বা 15টা সেল মানে ভালো পাই, সেই ব্যাটারিগুলো দিয়ে আমরা আমাদের বাসাবাড়ির যে আইপিএস গুলা বা সোলার গুলা, এগুলা আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। এছাড়াও আপনি একটা পার্সেন্টেজ বুঝে আমাদের কাছে কিন্তু একটা সেল করতে পারেন, 5 বছর বা 7 বছর পরে ব্যাটারিগুলোর ক্যাপাসিটি অনুযায়ী আমরা কিন্তু কিনে থাকি। আজকে আমাদের সামনে একজন মেহমান বা অতিথি এসেছেন, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনি কোথা থেকে এসেছেন, আপনার নামটা একটু বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি মাদারীপুর থেকে, আমার নাম মোহাম্মদ রফিক।
রফিক, মাদারীপুর। মাদারীপুর কোথায়?
মাদারীপুর বলে মাদ্রাস।
মাদ্রা।
জি।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা শুনতে পেলেন মাদ্রা থেকে আমাদের প্রিয় মেহমান এসেছেন। আজকে যে ব্যাটারিটা আমরা একটু স্পেশাল দেখাই, 105 এম্পিয়ারের 60 ভোল্টের ব্যাটারি। তারা আসলে লিথিয়াম ব্যাটারি নিয়ে আসলে একটু হতাশার মধ্যে আছেন যে আমরা আসলে কোন ব্র্যান্ডের ব্যাটারিটা নিব, কারণ বাংলাদেশে অনেক চাইনিজ ব্র্যান্ডের, লোকাল ব্র্যান্ডের অনেক ব্যাটারি এসে গেছে, অনেক কম প্রাইসে দিচ্ছে। তো সেই জায়গা থেকে ব্যাটারির বক্সগুলো ইনটেক করা থাকে, চাইনিজ ব্র্যান্ডের যে ব্যাটারিগুলো, এগুলো কোনোভাবে আসলে খোলা যায় না। তো এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে আমাদের ভাই আসলে সিলেক্ট করলো আমাদের কাস্টমাইজ করা, অর্থাৎ প্রিজমেটিক টাইপ সেল। তো প্রিয় দর্শক, এটা হলো প্রিজমেটিক টাইপ সেল। তো চাইনিজ যে ব্র্যান্ডের ব্যাটারিগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, এই ব্যাটারিগুলোতে আসলে কোন ধরনের সেল ব্যবহার করে, কত লাইফ সাইকেল, এগুলোর তথ্য আসলে আমরা পাই না। তো সেই জায়গা থেকে কিছু মানুষের আসলে সন্দেহ কাজ করে যে আমরা কোন ব্যাটারিটা নিচ্ছি। এই জায়গা থেকে আমরা এই ব্যাটারিটি প্যাকটি তৈরি করলাম সম্পূর্ণ আমাদের নিজস্ব টেকনোলজিতে। আমরা মূলত কারা, অনেকে প্রশ্ন করেন আমরা মূলত কারা, আমরা কি লিথিয়াম কোম্পানি? দর্শক মন্ডলী, আমরা আসলে লিথিয়ামের কোনো কোম্পানি না, আমরা শুধুমাত্র অ্যাসেম্বল দাতা, অর্থাৎ আমরা শুধু অ্যাসেম্বল করে থাকি। এ ধরনের সেল, এ ধরনের চার্জার, সকল ধরনের যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো তৈরি করতে সকল ম্যাটেরিয়ালগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। একটা পর্যায়ে এটি কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটিকে পরিপূর্ণ একটা প্যাক তৈরি করতে সক্ষম হই। পাশাপাশি এই ধরনের সেল, কি ধরনের সেল আমরা ব্যবহার করি, কোন ধরনের চার্জার, কোন ধরনের বিএমএস ব্যবহার করি, সকল তথ্য আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। তো এই জায়গা থেকে আমাদের কাছেও কিছু নন ব্র্যান্ডের ব্যাটারি থেকে থাকে, কারণ সকল মানে গ্রাহক অরিজিনাল যে লিথিয়াম ব্যাটারিটা অ্যাকচুয়াল প্রাইস দিয়ে কেনার মতো সবার সাধ্য থাকবে না। তো এই জায়গা থেকে মূলত মানুষের যে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে আমি আসলে যে ব্যাটারিটা নিচ্ছি, এই ব্যাটারিটা কত লাইফ সাইকেল বা কতদিন আমি চালাতে পারবো, এটার ভিতরে কেমন কি আসার বিষয়, এই জায়গা থেকে আমাদের প্রশ্ন করে থাকেন। প্রিয় দর্শক মন্ডলী, চাইনিজ কিছু ব্র্যান্ডের ব্যাটারি আমরা মার্কেটে দেখে থাকি বা বিগত 10 বছর যদি দেখে আসছি, লিথিয়াম না পাউডার টাইপ ব্যাটারিও দেখেছি, সেগুলো আসলে 120 এম্পিয়ার বা 180 এম্পিয়ার লেখা থাকে, বাট এদের ভিতরে একদম অ্যাকচুয়াল অ্যাম্পিয়ারটা আমরা কখনোই পাই নাই। তো এমন দেখা গেছে যে 120 এম্পিয়ার লেখা মাত্র 40-50 এম্পিয়ার পেয়েছি।
ঠিক এই জায়গা থেকে লিথিয়ামেরও কিন্তু বেশ কিছু ক্যাটাগরি এসে গেছে। তো সব থেকে বেশি ভালো হয় আপনি যদি ব্যাটারি প্যাকটা তৈরি করে নেন, অর্থাৎ কোনো একটা বিশ্বস্ত ভেন্ডর থেকে তৈরি করে নেন। এই ধরনের ব্যাটারি প্যাকটা তৈরি করার আগে আমাদের বেশ কিছু প্রসেসিং আমরা করতে হয়েছে। তো প্রিয় দর্শক মন্ডলী, এখানে দেখতে পাচ্ছেন আমরা total full pack capacity tester একটা মেশিন আমরা দেখতে পাচ্ছি। এখানে সম্পূর্ণ ব্যাটারি প্যাকটিকে আমরা চেক করার আগে প্রত্যেকটা সেলকে আমরা অ্যানালাইজ করে থাকি, এখানে ইকুয়ালাইজ করে থাকি এবং এটাকে ক্যাপাসিটি টেস্ট করে থাকি। দেন এটা যদি পরিপূর্ণ মানে আমাদের কাছে স্বয়ং সম্পূর্ণ মনে হয় প্রত্যেকটা সেল, অর্থাৎ 48 ভোল্টের একটা প্যাক তৈরি করতে 15টা অথবা 16টা সেল, অথবা 60 ভোল্টের যে আজকের এই প্যাকটা আমরা তৈরি করলাম, এখান থেকে প্রায় 20টা সেল আমরা ব্যবহার করেছি। চাইনিজ কিছু ব্যাটারি রয়েছে, এই ব্যাটারির ভিতরে 19টা সেল ব্যবহার করে। তো 19টা সেল ব্যবহার করলেও কিন্তু 60 ভোল্ট আসে, 60 ভোল্টে কিন্তু গাড়ি পরিচালনা হবে। বাট আমরা একটু একটা সেল বেশি দিয়েছি, 20টা সেল দিয়েছি কেন? এটা থেকে একটু রেটেড ভোল্টেজটা যেন বেশি পাই, সেই জায়গা থেকে মোটরের স্পিডটা একটু বেশি যেন আমরা পাই, এই জায়গা থেকে আমরা 20টা সেল ব্যবহার করেছি। পাশাপাশি এখানে একটা জেকে বিএমএস ইউজ করেছি, যেটা স্মার্ট সম্পূর্ণ। তো ভাই আসলে আপনাদের তো রিকোয়ারমেন্ট ছিল জেকে বিএমএস, অর্থাৎ স্মার্ট বিএমএস নেওয়ার জন্য, তাই না? মানে আমরা মোবাইল থেকে দেখতে পাই।
জি, মোবাইল দিয়ে দেখতে পাই ব্যাটারি কি অবস্থা।
আচ্ছা, 20টা, এখানে যে 20টা সেল ব্যবহার করেছি, প্রত্যেকটা সেলের রেটেড ভোল্টেজ আপনারা দেখতে পাবেন। যদি কখনো ব্যাটারিটা নষ্ট হয়ে যায় বা কোনো সেল ড্রপ করে বা ডাউন হয়, সেই ক্ষেত্রে আপনারা মোবাইল থেকে কিন্তু দেখতে পাচ্ছেন। পাশাপাশি ব্যাটারির কত অ্যাম্পিয়ার রেটেড, অর্থাৎ রিমেইনিং কত অ্যাম্পিয়ার, রিমেইনিং ক্যাপাসিটি পার্সেন্টেজ, অর্থাৎ কত সাইকেল ব্যবহার হলো, সেটাও কিন্তু আপনারা এই বিএমএস থেকে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক মন্ডলী, এই জায়গা থেকে আমরা এই ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করার চেষ্টা করেছি। তো ভাই একটু আমাদেরকে ক্লিয়ার করবেন, আপনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, মাদারীপুর থেকে, তো সর্বোপরি আপনাদের যে ব্যাটারিটা দিলাম, যত পার্টস বা যত ম্যাটেরিয়াল ব্যবহার করেছি সব তো আপনাদের সামনেই করেছি, আপনি তো দেখেছেন, আপনার সাথে যেটা নিয়ে কথা বলেছি সেটাই তো প্যাক করেছি, তাই না?
জি জি,
তো সেই জায়গা থেকে আসলে কি মনে হয়েছে যে এটা আরো একটু বেটার হলে ভালো হতো?
আর একটু বেটার হলে ভালো হতো। সব কিছু ঠিক আছে, কিন্তু এটা যেভাবে আছে সেভাবে চলুক। আগে লোক আপনি মালটা কাজ করেন আমার বিষয়টা।
আচ্ছা, যদি আমাদের সবকিছু ঠিক থাকে তাহলে আপনার কাছে ঠিক আছে। আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী শুনতে পেলেন, তিনি আসলে খুবই অনার একজন মানুষ, অর্থাৎ সৎ একজন মানুষ। তিনি যাই বলেন মুখ দিয়ে লিগালি বলে ফেলেন যে ভাই আমরা আগে দেখি। তো সেই জায়গা থেকে ভাইকে এবং প্রিয় দর্শক আপনারা যারা নতুন তাদেরকে আমরা ইনভাইট করবো। আমাদের বিগত দিনের অনেক ভিডিও রয়েছে, অর্থাৎ সফলতার গল্প কিন্তু আমরা ইউটিউবে অলরেডি আপলোড করে রেখেছি। সেটা হতে পারে আপনার পাশের, অর্থাৎ পাশের গ্রামের অথবা পাশের ইউনিয়নের কোনো ভাই, সে আমাদের থেকে ব্যাটারিটা নিয়ে ব্যবহার করছে। তো সেই জায়গা থেকে যদি কোনো সমস্যা হয় ইলেকট্রনিক্স ডিভাইস বা ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, সেই জায়গা থেকে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা দ্রুত সেটাকে সমাধান করে দিব। তো দর্শক মন্ডলী, এই ব্যাটারিটা আমরা 2 বছরের একটি সেল গ্যারান্টি দিয়েছি, তাই না ভাই? তো 2 বছরের ভিতরে যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা প্রয়োজনে ব্যাটারি প্যাকটা, যেহেতু আমরা নিজেরাই তৈরি করেছি, চাইনিজ ব্র্যান্ডের কিছু ব্যাটারি রয়েছে, সেগুলো আসলে যদি কখনো সমস্যা হয়, যদি কোনো কারণে মানে প্রথমত এম্পিয়ার কম, আবার কম লাইফ সাইকেলের ব্যাটারি ইউজ করে, সেটাকে আমরা বাদ দিলাম।
জি, 2 বছর গ্যারান্টি।
যদি কখনো সমস্যা হয়, স্টকে যদি ব্যাটারি না থাকে, তাহলে কিন্তু সেটাকে আপনার কোনোভাবেই মানে মানে দ্রুতই আপনাকে সার্ভিস দিতে পারবে না। সেই ক্ষেত্রে আপনার এমন হতে পারে 1 মাস 2 মাস আপনাদেরকে বসে থাকতে হবে। এরকমটা হয়েছে, আমরা বিগত দিনে দেখেছি লেড অ্যাসিড ব্যাটারি বা বিভিন্ন ব্যাটারিগুলো যে কাস্টমার যখন চেঞ্জ করতে যায় বা সার্ভিস নিতে যায়, তখন কিন্তু বলে ফেলে যে ভাই আমাদের কাছে স্টকে মাল নাই, আপনারা ওয়েট করেন 1 মাস বা 1.5 মাস। সেই জায়গা থেকে 1 মাস বসে থাকা মানে আপনার জন্য অনেক মানে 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 বড় একটা কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জায়গা থেকে হ্যাঁ আপনি তো এই চাপ পড়ে যাবে।
বড় একটা চাপ পড়ে আমাদের উপরে, আমাদের উপরে বহুত একটা চাপ পড়ে যায়, এক মাস বসে থাকে, কিন্তু একদিনের জায়গায় দুদিন থাকতে পারে,
তো কারণ এই জায়গা থেকে যেহেতু আমরা অ্যাসেম্বল দাতা, অর্থাৎ আমরা অ্যাসেম্বল করে থাকি, সম্পূর্ণ প্যাককে আমরা আসলে জন্ম দিতে পারি না, কিন্তু এটাকে আমরা পরিপূর্ণভাবে সাজাতে পারি, কিভাবে কি করতে হয় বা কোন ধরনের ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করলে সঠিক ব্যবহার করতে পারবো, সঠিক অ্যাম্পিয়ারটা আমরা নিতে পারবো, সঠিক মাইলেজটা আমরা নিতে পারবো, সেই জায়গা থেকে আমাদের কিন্তু একটা এক্সপেরিয়েন্স রয়েছে। প্রিয় দর্শক মন্ডলী, আমরা অনেক কথা বললাম, চলুন আমাদের একটু ব্যাটারি ডেসক্রিপশন দেখাই। তো এই ব্যাটারিটা সম্পূর্ণ 60 ভোল্ট 105 এম্পিয়ারের এবং চার্জিং ভোল্টেজ ম্যাক্সিমাম 73 ভোল্ট। তো এখানে আমরা একটা চার্জার ব্যবহার করেছি যেটা 20 এম্পিয়ারের একটি ডিজিটালাইজ চার্জার। এখানে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক মন্ডলী, এই ব্যাটারিটা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা আসলে কিভাবে ব্যবহার করব। আমরা আপনাদেরকে নিশ্চিত হওয়ার জন্য বলতে পারি যে অনেকে আসলে আমাদেরকে বলেন যে ভাই অমুক প্রতিষ্ঠান বা চায়নার এমন এক কোম্পানি আমাদেরকে আসলে হোম সার্ভিস দিচ্ছে, প্রয়োজনে আমার বাড়িতে গিয়ে লাগিয়ে দিচ্ছে, এরকমটা হতে পারে। আসলে চায়না কোম্পানি সরাসরি আপনার বাড়িতে যাবে না, বিভিন্ন ছোটখাটো ডিস্ট্রিবিউটার বা ছোটখাটো সেলাররা এই কাজগুলো করে থাকে। তার কারণ তাদের সেলকে বৃদ্ধি করার জন্য তারা আসলে আপনাদের বাড়িতে গিয়ে সেট আপ করে দিচ্ছে। দেখবেন আসলে কেউ কখনো ফ্রি সার্ভিস দেয় না। প্রথমত আপনার বাড়িতে যাচ্ছে, তাদের একটা ভেহিকেল কস্ট, পরিবহন কস্ট এবং কুরিয়ার কস্ট সহ কিন্তু আপনাদের কাছ থেকে অতিরিক্ত একটা অর্থ নিচ্ছে।
নিবে।
তার কারণ ফ্রি আসলে কেউ করে না, তাই না ভাই? এই ভাইরাও কিন্তু কোনো একটা কারণবশত এক জায়গাতে একটা প্রতিষ্ঠানে যোগাযোগ করেছিল, তারা আসলে বাড়িতে গিয়ে সেট আপ করতে চেয়েছিল। সেই জায়গা থেকে তাদের মনে হয়েছে যে আমরা আসলে ব্যাটারিটা, কারণ আপনার বাড়িতে যদি একটা ব্যাটারি দিয়ে যাই আপনি সেই লোকটাকে দেখতে পারবেন, কিন্তু সে কোন প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন এই জায়গাটা কিন্তু আপনি আসলে মেজার করতে পারবেন না,
সে ভিতরে কি দিল না দিল তো এটা তো আমি দেখতে পারতাছি না।
দেখতে পারতেছেন না। পাশাপাশি যদি কখনো ব্যাটারিটা প্রবলেম করে, সে যদি পালিয়ে যায়, তার প্রতিষ্ঠানে আসলে আপনি যেহেতু যাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু দেখতে পারবেন না যে আসলে আমি তো তার প্রতিষ্ঠানে যাচ্ছি না, কারণ ভবিষ্যতে সমস্যা হলে আপনি তার প্রতিষ্ঠান খুঁজে নাও পেতে পারেন। তো সেই জায়গা থেকে আপনি আসলে হোম সার্ভিস নেওয়া থেকে আমার মনে হয় একটা প্রতিষ্ঠানে গিয়ে সেই প্রতিষ্ঠানটা রেজিস্টার্ড কিনা বা সেই প্রতিষ্ঠানটা আসলেই ভেরিফাইড কিনা আপনার মানে পর্যালোচনা করে একটা প্রতিষ্ঠান থেকে যদি বুঝে শুনে একটা প্রোডাক্ট ক্রয় করেন, আমার মনে হয় সব থেকে বেশি ভালো হয়। আমি আজকে আপনাদেরকে সার্ভিস দিলাম যে ভাই আপনার হোম সার্ভিস দিয়ে আপনার গাড়িতে সেট আপ করে দিয়ে আসি, কিন্তু কোনো সমস্যা হলেও আপনি আমার প্রতিষ্ঠানে এসে আমাকে পাবেন না। আমার প্রতিষ্ঠানটা আগে ভেরিফাই করুন, প্রয়োজনে আমরা হোম সার্ভিস দিব, কিন্তু আমার প্রতিষ্ঠানটা আপনি যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করছেন, যেহেতু আপনার হোম ডিস্ট্রিক্ট আমাদের আশেপাশে না, সুতরাং আপনি প্রতিষ্ঠানটাকে ভিজিট করার চেষ্টা করবেন। তাহলে হবে কি যে আসলে ভেরিফাইড প্রতিষ্ঠান কিনা, এবং প্রতিষ্ঠানে গেলে আপনারা একটা তথ্য পাবেন যে এই প্রতিষ্ঠানে প্রোডাক্ট আছে কিনা। এমন হতে পারে দুইটা প্রোডাক্ট নিয়ে আমরা সাপ্লাই দিচ্ছি কোম্পানি থেকে নিয়ে, এরকমটা আসলে তো হারিয়ে যাওয়ার একটা চান্স থাকবে যে দুই দিন পরে আসলে কোম্পানি গায়েব হয়ে গেছে। কোম্পানি তো সরাসরি আপনার বাড়িতে যাবে না, যাবে বিভিন্ন ডিস্ট্রিবিউটর বা সেলাররা। সেই জায়গা থেকে একটা বা দুইটা প্রোডাক্ট যাদের নিয়ে কাজ করে তারা মূলত এই ধরনের হোম সার্ভিসগুলো দিয়ে থাকে যে ভাই আমি হোম সার্ভিস দিচ্ছি। হ্যাঁ, তো দুই দিন পরে বা এক মাস পরে যদি তারা হারিয়ে যায়, আপনার ব্যাটারিটা নিয়ে পথে বসে যাওয়া লাগবে। দ্বিতীয়ত কোম্পানির সার্ভিস খুব দ্রুত আপনি পাবেন না, এই ধরনের হ্যাসেলগুলো কিন্তু আপনি পেতে পারেন। তো সুতরাং আমাদেরও কিন্তু হোম সার্ভিস রয়েছে সারা বাংলাদেশের 64টি জেলায়। তার আগে আমরা বলবো আমাদের প্রতিষ্ঠানটা আপনারা ভিজিট করেন, দীর্ঘদিন যাতে আমাদের প্রতিষ্ঠানের সাথে কাজ করতে পারেন। আমরা আসলেই এক্সপার্ট বা স্কিল যে আমাদের জ্ঞানগুলো রয়েছে কিনা, আমাদের লিথিয়াম বিষয়ে কাজ করি এই ধরনের কোনো জ্ঞান আছে কিনা আপনারা জাস্টিফাই করে তারপরে আমাদের প্রতিষ্ঠান থেকে ব্যাটারি ক্রয় করুন। তো প্রিয় দর্শক মন্ডলী, এই ব্যাটারিটার ওয়েট প্রায়, অনেকে বলেন যে ওয়েট কত, এই ব্যাটারিটার ওয়েট প্রায় 42 কেজির মতো হবে, মানে এভারেজ বাক্স টাক্স সব সহ, অর্থাৎ বক্স সহ। তো সেই জায়গা থেকে অনেকে বলেন যে আমরা কিভাবে সেট আপ করবো, ভাই আপনি তো আমাদের এখানে আসবেন না বা আপনার প্রতিষ্ঠান থেকে নিব, তাহলে কিভাবে আমরা সেট আপ করবো? তো আমরা একটু দেখাই, ক্যামেরাটা একটু সামনে আনি। প্রথমত এটাকে ক্যারি করার জন্য দুটি ভালো মানের হাতল রয়েছে, হাতল দিয়ে আপনারা এটাকে ক্যারি করতে পারবেন, খুব ওয়েট কম হবে। দ্বিতীয়ত এখানে আপনার যে চার্জিং অপশনটা দেখুন, আমরা এখানে যে চার্জারটা জাস্ট একদম সিম্পল ওয়েতে চার্জারের সাথে আমরা কানেক্ট করে দিলাম। এরপরে আপনারা আউটপুটের অর্থাৎ লোডের জন্য আমরা একটা কানেক্টর ব্যবহার করেছি। এখানে যে দুইটি তার রয়েছে, আপনার মোটরের কন্ট্রোলার থেকে যে দুইটি তার আসবে, সেই দুইটি তার আগে ভালো করে প্লাস মাইনাসে, দেখুন এটা প্লাস এটা মাইনাস, ভালো করে নাট দিয়ে টাইট করে টেপ পেঁচিয়ে দিবেন। তার কারণ এখানে কানেক্ট দিলে এখানে পাওয়ার আসতে পারে, পাওয়ার আসলে দুই তার এক হতে পারে, সেই জন্য অবশ্যই এই দুই তার ভালো করে লাগিয়ে টেপ পেঁচিয়ে এটাকে সেফটি দিয়ে তারপরে আপনারা এখানে যে কানেক্টরটি আছে খুব সহজে এটাকে প্লাগিং করে দিবেন। দেখুন এগুলো চাইলেও আপনি উল্টা লাগাতে পারবেন না, উল্টা পাল্টা লাগানোর কোনো ওয়ে নাই, জাস্ট একটু শব্দ হবে, প্রেস করলে এটা পোর্টেবল সিস্টেমে লেগে যাবে, তাহলে আপনাদের গাড়িটা কিন্তু স্টার্ট হবে। তো অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই এটার কি কোনো ওয়ারিং চেঞ্জ করা লাগবে কিনা? না, আপনার গাড়ির যে ওয়ারিং আছে যত যা কিছু আছে সবকিছু আপনাদের থাকবে, জাস্ট এখানে প্লাস এবং মাইনাস তারটা ব্যাটারির যে অপশনটা আমাদের আপনার যে চারটা বা পাঁচটা ব্যাটারিতে লাগাতেন, ওই পাঁচটা ব্যাটারির জায়গায় প্লাস এবং মাইনাস কন্ট্রোলার থেকে যে দুইটা তার আছে সেই দুইটা তারে লাগাবেন। এখানে চার্জারের জন্য হ্যাসেল নাই যে কোনটা উল্টা পাল্টা হবে, এই ধরনের কিন্তু কোনো সমস্যা থাকবে না। তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদেরকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন যে আসলে লিথিয়াম ব্যাটারিটা তো বিক্রি করা যায় না, তাহলে কেন আমি লিথিয়াম ব্যাটারিটা ক্রয় করবো? এই প্রশ্নটা আপনারা কমন প্রশ্ন যেটা করে থাকেন। তো আমরা যে ব্যাটারিটা ইউজ করেছি, অনেকে আসলে লিথিয়াম আয়ন ইউজ করে থাকে, বাট আমরা কখনো কোনো প্রকার লিথিয়াম আয়ন সেল ইউজ করি না। আমাদের সেল টাইপ হলো লিপো 4, অর্থাৎ লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। তো প্রত্যেকটা সেল থেকে আমাদের 4000 লাইফ সাইকেল আমরা পেয়ে থাকি। লিথিয়াম আয়নে কিন্তু 2000 লাইফ সাইকেল থাকে। তো অনেকে আসলে একটু কমে দিতে গিয়ে লিথিয়াম আয়নটা আপনাদেরকে ধরিয়ে দেয়, তো আমরা সেই জায়গা থেকে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটা ব্যবহার করে থাকি। সুতরাং 4000 লাইফ সাইকেল আপনি ব্যবহার করতে পারবেন। তো 4000 লাইফ সাইকেল মানে একটা ব্যাটারি প্রায় 7 থেকে 10 বছর, এমনকি এক যুগও পার হয়ে যেতে পারে। তো এক যুগ ধরি না, যদি কোনো কারণে যদি 5 বছর পার হয় এই ব্যাটারিটা থেকে, তো সেই জায়গা থেকে আমরা যদি একটু মেজার করি কেন লিথিয়াম ব্যাটারিটা ক্রয় করবো পানি ব্যাটারিটা বাদ দিয়ে। পানি ব্যাটারিটা আপনি 50% পান, অর্থাৎ অর্ধেক টাকা পান। আপনারা যদি একটু হিসাব করেন, আপনার একটা ব্যাটারি 80,000 টাকা দিয়ে যদি ক্রয় করেন, প্রতি 6 মাস বা 8 মাস বা এক বছরের আগেই কিন্তু ধরলাম আমরা এক বছরের আগে আপনি ব্যাটারিটা বিক্রি করতে হয়, তো সেই জায়গা থেকে আপনি 40,000 টাকা নষ্ট আর 40,000 টাকা আপনারা পাচ্ছেন। আমরা যদি একটু হিসাব করি, 80,000 টাকার ব্যাটারিটা এক বছর পরে নষ্ট বাবদ আপনি 40,000 টাকা বাদ দিচ্ছেন আর 40,000 টাকা আপনি ঘরে আনতে পারছেন, তাহলে 40,000 টাকা আমরা হিসাব করে নিলাম লস। এখন এই ব্যাটারিটা যদি 5 বছর এইভাবে আমরা প্রতি বছর এক সেট করে ব্যাটারি নষ্ট করি, তাহলে প্রতিবারেই আমাদের 40,000 টাকা করে নষ্ট হচ্ছে। তাহলে 5 বছর যদি আমরা ধরি, এভারেজ 2 লক্ষ টাকার মতো শুধুমাত্র ব্যাটারির ডিলারকে আমরা দিয়ে আসতেছি এই টাকা। আমরা দিন শেষে হয়তো 5 বছর পরে 40,000 টাকা পাচ্ছি, কিন্তু এই 2 লাখ টাকা আমাদের নষ্ট, এই টাকার কোনো হিসাব নাই। এরপরে আমরা আরো একটু হিসাব যদি করি বিদ্যুতের হিসাব, তো যাই হোক ভাই আসলে বিষয়টা জেনে শুনে এসেছেন।
এখানে আরো আছে তো, এখানে বিদ্যুৎ হিসাব আছে,
আমাদের এই ব্যাটারিটি চার্জ করতে মাত্র 6 থেকে 7 ইউনিটের মতো বিদ্যুৎ প্রয়োজন হতে পারে। এভারেজ টাইম যদি আমরা দেখি, মানে 20 এম্পিয়ারের চার্জারে প্রায় 5 ঘন্টার মতো এটা সময় নেবে চার্জ হতে, 5 থেকে 5.5 ঘন্টা সর্বোচ্চ। ভোল্টেজ ভালো থাকলে আপনার আরো একটু আগে চার্জ হয়ে যেতে পারে। তো সেই থেকে বলা যায় পানি ব্যাটারিটা চার্জ করতে এভারেজ 3,000 থেকে 4,000 টাকা পর্যন্ত মানে বিদ্যুৎ বিল হয়ে থাকে। তো আমাদের এই ব্যাটারিটা মাত্র 1,500 টাকা সর্বোচ্চ চার্জ হয় এবং খুব দ্রুতই চার্জ হয়। সেই জায়গা থেকে প্রতি মাসে 1,500 টাকার মতো একটা বিদ্যুৎ বিল সেভ হবে। তো বছরে 12 মাস এবং 5 বছরে যদি হিসাব করি, আর 90,000 টাকার মতো ইলেকট্রিসিটি বিল আপনাদেরকে বেঁচে যাচ্ছে এই ব্যাটারিটি ব্যবহার করার ফলে।
আরো আছে তো।
তো আরো আছে, তাই না?
আপনি কি পারবে গাড়ির চেসিস বডি এগুলো ভালো থাকবে,
আচ্ছা দর্শক মন্ডলী, তিনি কিন্তু আসলে জেনে বুঝে এই লিথিয়াম ব্যাটারিটা ক্রয় করতে আসেন। তিনি কিন্তু আসলে প্রশ্ন, আপনারা প্রশ্ন করে থাকেন।
আপনার গাড়ি পাতলা থাকবে, গাড়িটা দৌড়াবে ভালো,
আচ্ছা দর্শক মন্ডলী, তো আমরা ওইগুলো বাদ দিলাম, 2 লক্ষ এবং 90,000 টাকা ইলেকট্রিসিটি বিল। সেই জায়গায় আমরা যদি হিসাব করি 2,90,000 টাকার মতো চলে আসছে। এরপরে এটাতে আপনার মেইনটেনেন্স করা লাগবে, অর্থাৎ অ্যাসিড দেওয়া লাগবে। প্রতি 5 বছরে যদি আমরা হিসাব করি প্রায় 20,000 টাকার উপরে অ্যাসিড বিল, মানে পানি, যে পানিটা আমরা ব্যবহার করি ওইটা কিন্তু আমাদের নষ্ট করতে হচ্ছে এবারে 20,000 টাকার মতো। তো ওইটা আমরা 20,000 টাকা যদি ধরি, এবারে যে 3 লক্ষ টাকা প্লাস এই ব্যাটারি বাবদ কিন্তু আমাদের অতিরিক্ত ব্যয় হয়ে যাচ্ছে। আরো কি কি ফ্যাসিলিটিস পাবেন, গাড়ির ওয়েটটা কম হয়ে যাবে, অর্থাৎ 200 কেজির পরিবর্তে মাত্র 42 কেজি বা 45 কেজির মতো হচ্ছে, যার কারণে 150 কেজির মতো, মানে তিনজন যাত্রীর ওয়েট কিন্তু কমে যাচ্ছে, 2 থেকে 3 জন যাত্রী। সেই জায়গা থেকে টায়ার টিউবের একটা লস কিন্তু কম হবে, কারণ গাড়ির ভর ওয়েটটা যত কম হবে তারটিও তত কম ক্ষয় হবে এবং বডির চ্যাসিসগুলো তত ভালো থাকবে।
টায়ার ক্ষয় ক্ষয় কম হয়,
পাশাপাশি লেড অ্যাসিড ব্যাটারিটা যদি আপনি ব্যবহার করেন, অ্যাসিডগুলো বডিতে পড়ে পড়ে মানে চ্যাসিসটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। এই চ্যাসিসটা প্রতি 2 বছর বা 1 বছর পর পর কাজ করাতে হয়, ক্যাবিন নষ্ট হয়, চ্যাসিস নষ্ট হয়, যার কারণে এই নষ্টগুলো কিন্তু আপনারা এই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে কোনো প্রকার নষ্ট মানে হবে না, মানে হবে যে না এরকমটা না, হবে কিন্তু সেরকম না।
নষ্ট হয়, চেসিস নষ্ট হয়।
দেখা যায় আগে যে পার্সেন্টেজ 6 মাস বা 1 বছর পরে করা লাগতো চেঞ্জ, এই জায়গা থেকে আসলে 2 বছর বা 3 বছর পর করা লাগবে, এরকমটা আসলে চলে আসবে। যার কারণে প্রচুর আমরা হিসাব করলে প্রায় 4 লক্ষ টাকা আপ, 4 লক্ষ বা 5 লক্ষ টাকার কাছাকাছি চলে আসবে। যাই হোক, আমরা 3 লক্ষ টাকার মতো ধরেছি 5 বছরে। তো সেই জায়গা থেকে আসলে কিন্তু লস না, লিথিয়াম ব্যাটারি আসলে লাভ। লিথিয়াম ব্যাটারি আমি বলছি আসলে লাভ, যারা মূলত গরিব মানুষ তাদের জন্যই মূলত লিথিয়াম ব্যাটারি। অনেকে বলেন আমরা গরিব মানুষ ভাই, এটা কি আমাদের জন্য, এত টাকার ব্যাটারিটা আমাদের না। যদি আপনারা কোনোভাবে এই ব্যাটারিটা ক্রয় করতে পারেন তাহলে দীর্ঘদিন কিন্তু আপনারা এখান থেকে একটা সার্ভিস পেয়ে যাবেন। 6 মাস বা 8 মাস পরে রাস্তায় গিয়ে যে একটা মাথার ভিতরে একটা টেন্স কাজ করে যে আসলে আমার ব্যাটারিটা পরিবর্তন করতে হবে, কিভাবে কিস্তি তুলবো, কিভাবে সুদি নিব, কিভাবে ধার নিব, এইভাবে একটা টেন্স কাজ করে। অর্থাৎ যখন এই ব্যাটারিটা প্রবলেম দেখা দেয়, মাইলেজ কমে আসে, তখন সাথে সাথে কিন্তু আমরা ব্যাটারিটা চেঞ্জ করি না। প্রায় 6 মাস বা 4 মাস বা 3 মাস পরে আমরা ব্যাটারিটা চেঞ্জ করি। এই 3 মাস কিন্তু আমাদের মাথার ভিতরে একটা টেন্স কাজ করে, টেনশন কাজ করে, কিভাবে টাকা অ্যারেঞ্জ করবো। এই জায়গা থেকে আমরা বলতেই পারি যে আসলে এই ব্যাটারিটা আমরা যে ব্যাটারিগুলো দিয়েছি মার্কেটে প্রায় 2 থেকে 3 বছর কিন্তু একই ক্যাপাসিটি আমরা পেয়েছি, অর্থাৎ কোনো প্রকার মাইলেজ কমে না। 2 থেকে 3 বছর পরে প্রতি বছরে আমরা যেটা দেখেছি 10 থেকে 15 কিলো বা 8 কিলো 10 কিলো এইভাবে কিন্তু মাইলেজ কমতে থাকে। তো সব মিলিয়ে এই ব্যাটারিটা সর্বপ্রথম যে মাইলেজটা আমরা কিন্তু 2-3 বছর প্রায় একই মাইলেজটা আমরা পেয়ে থাকি। তো সুতরাং সবকিছু মিলে জিলে যদি আমরা পর্যালোচনা করি তাহলে লিথিয়াম ব্যাটারিটাই কিন্তু গরিব মানুষের জন্য। আজকে ভিডিওতে আমরা চেষ্টা করেছি সঠিক এবং নির্ভুল তথ্য উপস্থাপনা করার জন্য। যদি কোনো প্রকার ভুল ত্রুটি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে ভুল ত্রুটি ধরে দিবেন, আমরা চেষ্টা করবো সমাধান নেওয়ার জন্য। অনেকে বলবেন প্রাইজের কথা, তো এটা আসলে কোন ধরনের সেল, কোন ধরনের বিএমএস ব্যবহার করছেন আপনি তার উপরে ডিপেন্ড করে, যার কারণে আমরা প্রাইসটা আসলে বলতে পারি না, যেহেতু আমরা কাস্টমাইজ করি। তো চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারিগুলো আমরা কিন্তু লিগালি বলে থাকি যে এত এত প্রাইসে আপনারা নিতে পারবেন, কিন্তু যেগুলো আমরা কাস্টমাইজ করে থাকি, কোন ধরনের সেল ব্যবহার করছি, কোন ধরনের বিএমএস ব্যবহার করছি তার উপরে ডিপেন্ড করে, সেই অনুযায়ী কিন্তু আমরা আসলে প্রাইসটা বলতে পারি না। অবশ্যই যারা একান্তই প্রয়োজন যাদের, তাদেরকে আমরা বলবো আমাদেরকে কল দিবেন। 60 ভোল্টের 105 এম্পিয়ারের ব্যাটারি কোম্পানি ভেদে 1,60,000 থেকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যেটা 1 লক্ষ, অর্থাৎ ব্র্যান্ড ভেদে 1 লক্ষ থেকে 1,60,000 টাকা পর্যন্ত কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো সেই জায়গা থেকে আপনারা আমাদেরকে কল দিবেন, আমরা চেষ্টা করব আপডেট প্রাইসটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের ওয়েবসাইট GAZITsolved.com, এখানে কিন্তু আপনারা ভিজিট করে আমাদের প্রোডাক্টের যে প্রাইসটা, আপডেট প্রাইসটা জেনে নিতে পারছেন। আমাদের সকল প্রোডাক্ট, আমরা কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করি, সকল আপডেটটা কিন্তু আপনারা জেনে নিতে পারছেন। এছাড়া অনেকে বলেন যে ভাই আপনাদের মানে লোকেশনটা কোথায়, ঠিকানাটা কোথায়? সাভার বাস স্ট্যান্ডের ঠিক ওভারব্রিজের পূর্ব পাশে আমরা অবস্থান করছি। এছাড়া আমাদের গুগল ম্যাপে GAZI IT SOLVED, এখন যে নামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নামে গুগল ম্যাপে যদি সার্চ করেন আমাদের ভিউ স্ট্রিট ম্যাপটা অ্যাড করা আছে, সেখান থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের ভাই মাদারীপুর থেকে আসছে, আপনারা লোকেশন দেখে নিলেন। যদি কোনো প্রকার ইনফরমেশন নেওয়ার দরকার থাকে বা আমাদের এই গাজী IT একটা বা অ্যাসেম্বল কোম্পানির যদি কোনো প্রকার ইনফরমেশন নেওয়ার থাকে, আপনারা বাইরে থেকে জেনে নিতে পারেন। তো এই ছিল ভিডিও। ভাই আজকে কিছু বলার আছে কিনা আপনাদের?
না, আমাদের কিছু বলার নেই।
তো অবশ্যই ভালো থাকবেন, আমাদের দর্শকদের জন্য দোয়া রাখবেন এবং দর্শক ভাইদের জন্য দোয়া থাকবে, তারা যেন সঠিকভাবে গাড়িটা পরিচালনা করতে পারে এবং সেখান থেকে একটা সঠিক আর্নিং এর মাধ্যমে তার ফ্যামিলিটা খুব ভালোভাবে চলে, এই আমরা কামনা করি। তো প্রিয় দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।